করলে বাইসাইকেল চালাইয়া উড়াকান্দি ঠাকুর বাড়ি যাইতে পারো, ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া তুমি কুষ্টিয়া লালন শাহর মাজারে যাইতে পারো। সবটা ইচ্ছে করলে এই কালে পারে। 80 বছরের বুড়োরা যদি কয়, কাকা 10,000 টাকা দেওয়ালি আপনি সাইকেল খানিয়ে একটু কুষ্টিয়া যান, রাজি হবে? প্রাইভেট কারে উঠে দিলি তাই থাকতে রাজি না। আর এটা যৌবন কালের পাওয়ার, যৌবন কালেই পারো, রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারো। তার প্রমাণ হলো তুমি রাত 3টের সময় মেসি আর নেইমারের ফুটবল খেলার টাইম জানতে পারছো, সময়সূচি। শীতকালে রাত 3টেই হবে আজকের ম্যাচ। এই সমর্থকরা, সমর্থক হোক আর না হোক, খেলা দেখনেওয়ালারা ঘুমাইছে, কথা কন, ঘুমাইছে? ওই টেলিভিশনের সামনেই ভূত পেশার মতো চাইয়ে দাঁড়ায় রয়েছে, একটা পলক মারে না, চোখে পলক মারে না, কারণ কোন পলকে একটা শট মিস হয়ে যাবে। কোন সময় পলক মারতে যাবো আর ওই পলকে একটা বাড়ি দিয়া মেসি একটা গোল দিয়ে ফেলবে। এই মেসিরে দেওয়ার জন্য পেসির দল সব দাঁড়ায় রয়েছে। রাত 4টের ম্যাচ ছিল সেটাও দেখছো, 3টের ম্যাচও তাও দেখছো, রাত 2টের ম্যাচও দেখছো, 1টার ম্যাচও দেখছো, সারাটা রাত একটা মাস পর্যন্ত বিশ্বকাপ ফুটবল খেলা দাঁড়ায় দাঁড়ায় দেখছো। এটাই প্রমাণ করে তুমি এত কঠিন শীতের রাত্রে ফাঁকা জায়গায় টেলিভিশন চালাইয়া বিশাল পর্দা লাগাইয়া তুমি এই সারা রাতে টেলিভিশনে কি বলা হয় ফুটবলের ম্যাচগুলো তুমি মিস করো নাই। কাজেই প্রমাণ তুমি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদও পড়তে পারতে। শেষ রাত্রে উইঠা ঠান্ডা পানি দে ওযুর দরকার করবা বা গোসলের দরকার কইরা তুমি দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারতে।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما الحياة الدنيا إلا قليل، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন।
আমিন।
একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাইক আলাদা কারা আপনারা? এই মাইক দিয়ে সিজন বেরিয়ে অস করাবেন না এটাকে দিয়ে? অন্য মাইক আছে না, তো সেটা আজকে আনেন না। জায়গা প্রতিদিন পরিশ্রম করতে করতে আমাকে গায়ে কি শক্তি আছে নাকি? মাইকের জোরে যেটুকু আমার মুখের কথা মাইকের চাইতে বেশি শোনা যাচ্ছে আপনাকে কানে, ঠিক না? এই হলে হয়, এই যা কয়ে দিলাম তাতে তোমার সিজন শেষ, বেটার আর কেউ নবে না। নেবে কামাই দিয়া এই যে মাইক্রোফোন ছেড়ে চলে যাচ্ছে, আমি এক জায়গায় মাইক্রোফোন আর এক জায়গায়। এবার দড়ি বেঁধে ওই খুঁটির সাথে বেঁধে দাও। কামাইদিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল। মাহফিলের সম্মানিত সভাপতি, মাদ্রাসার যোগ্য মোহতামিম সাহেব হুজুর, যোগ্য আসাতেজা কেরাম, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, এই অঞ্চলের অনেক অনেক ওলামায়ে কেরাম, আইমায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আমাদের পক্ষ থেকে আমাদের সর্বহালাতের উপরে সন্তুষ্ট হইয়া শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রেখেছেন, শান্তিতে রেখেছেন, সুস্থ রেখেছেন, হাজারো নিয়ামত দিয়ে আমাদেরকে লালন পালন করে যাচ্ছেন। তার অসংখ্য নাফরমানি আমরা করি, তা সত্ত্বেও তার নিয়ামত রাজি আমাদের থেকে বন্ধ করে দিচ্ছেন না। তার এই বড় এহসান এবং এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য যোগ্য মনে করে আমাদেরকে আল্লাহ পাক ডেকে নিয়ে আসছেন। রব্বুল আলামিনের এই সুন্দর নির্বাচনে নির্বাচিত হতে পেরে, তার আহ্বানে সাড়া দিতে পেরে আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। গোটা দুনিয়ায় আখেরাতের সামনে অতি সামান্য সময়। দুনিয়া সৃষ্টি হয়েছে কত আগে তা জানি না, কোরআন হাদিসে আমার নজরে পড়ে নাই পৃথিবীর হায়াত কতদিন। বিজ্ঞানীদের একটা গবেষণা আমি একদিন দেখেছি, তাদের গবেষণা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে।
বিজ্ঞানীদের গবেষণায় বের হয়েছে পৃথিবীর বয়স 450 কোটি বছর। প্রায় আমার আপনার সমান হবে না? পৃথিবীর বয়স 450 কোটি বছর। তার কতদিন থাকবে পৃথিবী? ওনাদের হিসাব হলো পৃথিবীর হায়াত 3000 কোটি বছর। তো 3000 কোটি বছরের তিন ভাগে ভাগ হয়েছে। শিশুকাল 1000 কোটি বছর, যৌবনকাল পৃথিবীর 1000 কোটি বছর, আর বার্ধক্য চলবে আর 1000 কোটি বছর। পৃথিবীর হায়াত চলতে থাকবে সূর্যের হায়াতের সাথে। তো সূর্যের হায়াত ওই 3000 কোটি বছর, অতএব সূর্য যতদিন থাকবে পৃথিবী অতদিন থাকবে। এবার সূর্যের জন্ম কতদিন আগে? 450 কোটি বছর আগে। ফোন করতে করতে মাঠের মধ্যে চলে আসতেছে, হুঁশ নেই। এমনই এক নিয়ামত হয়েছে এই ফোন। রাস্তায় দিয়ে ফোন করতেছে, পিছনে পরিবহন হয়, সে হরেন দেয়, তার হুঁশই নেই। তো পৃথিবীর বয়স 450 কোটি বছর, তার মানে তার শিশুকালেরই অর্ধেক হয় নাই। পৃথিবীর এখনো দুধ ছাড়াই নেই। শিশুকাল চলবে 1000 কোটি বছর, তার থেকে গেছে মাত্র 450 কোটি বছর। তাহলে যৌবনকালের 1000 কোটি আর বার্ধক্যের 1000 কোটি, 2000 কোটি, আর শিশুকালের রয়েছে 550 কোটি। এই 2550 কোটি বছর সামনে রয়েছে দুনিয়া। আমরা যে ডেলি ডেলি ভয় দিই যে কাল কিয়ামত দেরি আছে, এটা হলো বিজ্ঞানীদের থিওরি। এবার ওনরা এই থিওরি থেকে বের করছে যে সূর্যের সাথে তো পৃথিবীর সাথেই, সূর্য যতদিন থাকবে পৃথিবী অতদিন থাকবে। সূর্য এবার কতদিন থাকবে? 3000 কোটি বছর। কয় যে সূর্যের শিশুকাল চলতেছে, কিন্তু তার শিশুকালেই যে পরিমাণ ক্ষয় হচ্ছে তাতে তার শিশুকালই শেষ করতে পারবে না, যৌবনও পাবে না, বার্ধক্য পাবে না, শিশুকালেই সূর্যের অকাল মৃত্যু ঘটে যাবে। এবার ওনরা এই সিদ্ধান্ত নিয়েছে। এবার শিশুকালে চলে গেছে 450 কোটি বছর, আর কতদিন থাকবে সেটা আবার বলতে পারে না। এটা বলতে পারে কে?
ইলমুস সাআহ। যেদিন সূর্য থাকবে না সেদিনটার নাম হলো কিয়ামত। ওই দিনটা ঘটবেই ঘটবে, কিয়ামতের মধ্যে কোনো সন্দেহ নাই। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। ওই ঘটনার মধ্যে কোনো সন্দেহ আপনাদের আছে নাকি?
নাই।
দুনিয়া ধ্বংস হবে, সূর্য ধ্বংস হবে, কি হবে সেদিন? ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। এমন করে সূর্যটা কোত্থেকে কোথায় হারায় যাবে তার কোনো খবর থাকবে না। আকাশের তারকাগুলো হারিয়ে যাবে, পাহাড় পর্বত তুলার মতো উঠতে থাকবে, সূর্যের কোনো খবর থাকবে না। সেদিন দুনিয়া ধ্বংস হবে, এটা জানে আল্লাহ। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। ওই ধ্বংস যেদিন হবে সেদিন সেই নির্ধারিত তারিখটা আমি কেউরে জানাই নাই। তবে যদি 3000 কোটি বৎসর থাকে তারপরে থাকবে না, তারপরে এটা থাকবে তো 3000 কোটি, খেয়াল করি, একটু লক্ষ্য করি, 3000 কোটি বৎসরই ধরে নিলাম সূর্য এবং পৃথিবীর বয়স, তারপরে থাকবে না।
না।
আর এই 3000 কোটি বৎসরের আগেও ছিল না। একে আরবিতে বলে হাদেস। হাদেস বলে যে একসময় ছিল না, এখন আছে, আবার থাকবে না, এর নাম হলো হাদেস। যেমন আমি আপনি হাদেস, মান্তেকি পরিভাষায়, যুক্তিবিদ্যার পরিভাষায় বলে আমরা সবাই হাদেস। আজ থেকে 100 বছর আগে এখানে যারা আছেন বসা, যত বয়সী মানুষ হন না কেন, আজ থেকে 100 বছর আগে আমাদের কাহারও নামগন্ধ ছিল দুনিয়ায়? ছিল ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন, তুমি বলো তো এমন একটা দিন কি তোমার উপর দিয়ে চলে যায় নাই যেদিন তুমি দুনিয়া উল্লেখযোগ্য কিছুই ছিলে না? এমন একটা দিন আমার পর গেছে কি যায় নাই? আবার এমন একটা দিন আসবে যেদিন আমি আলোচ্য বিষয় থেকে বাদ পড়ে যাব। কতদিন আলোচনার মধ্যে থাকবো? যেই আসে সেই আসে এই জায়গা বসে, এদিক ঘুরে আসেন, এই পাশে যে 5-6 কাটা খালি রয়েছে, ওই জায়গা গাদায় যাচ্ছে আর এই জায়গা হাতেই মারার মতো ফাঁকা ফাঁকা। আল্লাহ, সাজাতে সাজাতে আমার সময় চলে যাবে, এমনি সময় কমে রস ধরছি আজকে। আল্লাহু আকবার। তো একটা দিন আসবে সেদিন আমার নাম নেওয়ার কেউ থাকবে না, যত বড় নামি দামি হন না কেন। আপনার ছেলেরা আপনার কবর জিয়ারত করবে, পরবর্তীতে আপনার পুতারা নাতিরা করবে, এরপরে যে জন্মটা আসবে তারা আর জানবে না যে আপনার কবর কোনটা, এবং খোঁজারও চেষ্টা করবে না, ঠিক না? আপনারা এখানে যারা আছেন বলেন তো, আপনার আব্বার দাদার কবরের খবর কি আপনার আছে? আমার দাদারা আমি দেখছি, তাই কবরস্থানে আমার দাদার কবর খুঁজে পাই না।
আমার আব্বা মারা গেছে 2007 সালে, বড় কবরস্থানে, আমাদের বাড়ির কাছের কবরস্থানে দাফন করা। সেদিন আমার আব্বার কবর আমি খুঁজে পাই না, গোটা কবরস্থান জুড়ে জিয়ারত করি, আব্বার কবরে কোনো চিহ্ন দেওয়া নাই, খুঁজে পাই না। আমি আমার আব্বাকে স্মরণ রাখবো, আমার পুতা পত্নীরা তারা স্মরণ রাখবে না, আমার ছেলে মেয়েরা কিছু হলেও রাখবে। যেমন একটা দিন চলে গেছে, সে সময় ছিলাম না, আবার একটা দিন আসবে, সেদিন থাকবো, যাব কোথায়? এক জায়গা যাওয়া লাগবে কি লাগবে না? এ জায়গা থাকবে না, আজকে এই মাঠে থাকবেন না, যাবেন কোথায়? যার যার বাড়ি। এ জায়গা থেকে মাহফিল শেষ হলে কোথায় যাবেন? যার যার বাড়ি যাবেন না? তাহলে এই দুনিয়ার মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে থাকবো না দুনিয়া, যাবো কোথায়? একটা জায়গা যাওয়াই লাগবে, একটা জায়গা যে জায়গাটা যাওয়া লাগবে ওই জায়গাটার শেষ নাই।
যাওয়া লাগবে।
যে সময়কে সামনে নিয়ে এখান থেকে রওনা দেব সেই সময় কোনো শেষ নাই। আল্লাহ পাক বলেন, যত লম্বা হায়াত দুনিয়ায় পাও না কেন, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। আর একটা কথা মাথায় রাখেন, আল্লাহ যাকে অল্প বলে তার চেয়ে অল্প হওয়ার জায়গা থাকে না, আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে বেশি হওয়ার জায়গা থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ হতে পারে না, আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো হইতে পারে না। দুনিয়ার জিন্দেগিকে আল্লাহ বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। আরে যত লম্বা হায়াত পাও না কেন, তোমার গোটা দুনিয়ায় 3000 কোটি বছর যদি হায়াত পায়, আখিরাতের সামনে একেবারে সামান্য। মূল হায়াত হলো ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘরের হায়াতই হলো আসল হায়াত। আমার যুবক বন্ধুরা, তোমাদের উদ্দেশ্য করে কিন্তু ওয়াজ করি, বুড়োকে ওয়াজ আমি কোনোদিন করি না, কারণ বুড়োরা বার্ধক্য জনিত কারণে দুর্বল হয়ে গেছে, এমনি তারা ভালো হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা একটা পাংচার হয়ে গেছে বুড়োকে। সালতানগর কান্দার মানুষ রাতের বেলা হেসাক ধরায় কাজী হতেন, সেই মানুষগুলো এখন বিছানায় শুয়ে শুয়ে ডাকরাচ্ছেন কোন সময় জানটা বের হয়ে যায়। এই বুড়োরে আর হেদায়েতের ওয়াজ করার কোনো দরকার নাই, বুড়োর কাজী করার বল নাই, বাহুতে বল নাই, ঠ্যাঙ্গে বল নাই, চোখে পাওয়ার নাই, কানে শক্তি নাই, পাকস্থলীতে হজমি শক্তি নাই, সাদা যাও খাইলে যেমন খাই নিচের বাড়িতে সেইভাবে বার হয়ে চলে যায়। এই বুড়োর আর ভালো হেদায়েতের ওয়াজের দরকার নাই। যারা হুঙ্কার মারো, জমিনের উপর দিয়ে গুতা মাইরা চলো, তাদেরকে আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হে যুবক, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, একটু নরম হ, একটু ভদ্র হ, একটু নমনীয় হ, একটু দিনদার হ। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে হুঙ্কার মেরে চলিস না, দাপটের সাথে পা মাটির উপরে মারিস না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তোর পায়ের ধাক্কায় জমিনের থেকে এক মুঠ মাটিও সরে যাবে না।
ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর তুমি লম্বা হইয়া পাহাড়ের চাইতে লম্বা হইতে পারবা না। আরে হাজার হাজার পাহাড়কে কিয়ামতে উড়িয়ে দেওয়া হবে। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। শিমুল গাছের পাকা ফল ফাইটা গেলে তুলোগুলো যেমন বাতাসে উড়ে চলে যায়, পাহাড় পর্বতগুলো এরকম তুলার মতো উড়ে চলে যাবে। তুমি সাথে সেই পাহাড়, যেই পাহাড়ের চাইতে জোয়ান হওয়ার কথা আল্লাহ বললেন, তুমি পাহাড় ছাড়াই লম্বা হইতে পারো নাই। যদি পাহাড় সমান হইতেও পারো, তোমার সেই পাহাড়েরই অস্তিত্ব থাকবে না। তোমার মতো সালতা নগরকান্দা ফরিদপুর বাংলাদেশের খুদে মাসি যুবক, তোমার মতো যুবকরে মারতে আমি আল্লাহর একটা পয়সা খরচ করা লাগে না। তোমার ঠ্যাং ভাঙতে আমার একটা পয়সা খরচ করা লাগে না। তোমার টাকা দিয়ে তোমার ঠ্যাং ভাঙবা, তোমার টাকা দিয়ে তুমি মরবা। মোটর সাইকেল চালাইবা, বাপের পিএস বেচা 6 লক্ষ টাকা দিয়ে মোটর সাইকেল কিনে বিশ্ব রোডে টান দিবি, ট্রাকের পাশাত দিয়ে ঢুকে নাক দিয়ে বেরোয় চলে যাবি। তোর মাথা এক জায়গা, বডি আর এক জায়গা, কুত্তর গোস্তের সাথে তোর গোস্ত জড়াই যাবে। তোর গোস্ত কোনটুক আর কুত্তর গোস্ত কোনটুক ভাগ করে বের করে আনা যাবে না। এ তোরে মারতে আমার পয়সা লাগবে না, তোর টাকায় তুই মরে যাবি, শুধুমাত্র আমি একটু বেঁকা নজরে তাকাবো। তুই বেঁকা হবি, আমি বেঁকা নজরে তাকাবো। জায়গায় চলে আসো যুবক, ময়দানে মাহশারটা হবে কেমন? এই পৃথিবী থেকে বর্তমানে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। কত দূর? মুখস্থ করতেছেন না? জমিন থেকে পৃথিবী সূর্য কত উপরে? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। প্রায় এখান থেকে ফরিদপুর হবে না? 9 কোটি 30 লক্ষ মাইল মানে 9 কোটি 30 লক্ষ মাইল। এত উপরে সূর্য, শীত এসে গেছে, তাই রোদের মধ্যে পেঁয়াজ লাগাতে গেলি মাঝে মাঝে গাছতলায় এসে জিরিয়ে লাগে। চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমে বাইরে থাকা যায় না। এত উপরে সূর্য, তাও সূর্যের এটা হলো উল্টো পাশ, আর সদর পাশে পাওয়ার ওই দিক। হাসরের মাঠে এই সূর্যটাকে আরো পাওয়ার দিয়ে সদর করে দিয়ে আমাদের মাথার মাত্র 4 আঙ্গুল উপরে দেওয়া হবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? বাপ ভালো না। বিশ্বাস হয়? সূর্য থাকবে মাত্র 4 আঙ্গুল উপরে। আপনি ভাবেন তো পরিস্থিতিটা কেমন হবে? 5 সেকেন্ড চক্ষু বন্ধ করে ভাবেন তো কেমন হবে? সূর্যের তাপে পায়ের নিচের জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে। পাগলের মতো চিল্লাইতে থাকবেন আর বলবেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শি'তা জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনান নার। আল্লাহ এই মাঠে সহ্য করতে পারছি না, তোমার মনে চাইলে বেহেশতে দাও, মনে চাইলে দোজখে দাও, তবে মাঠটা ত্যাগ করার ব্যবস্থা করে দাও, এই জায়গা কিন্তু থাকতে পারতেছি না। ময়দানে মাহশারটা এমন বিপজ্জনক হবে, তার সামনে জাহান্নামে যে কঠিন শাস্তি তার তুলনাই মনে হবে না, তা কিছুই মনে হবে না, মনে হবে যেন এই হাসরের মাঠ জাহান্নামের চাইতে বেশি বিপদ। ও দোস্ত, ওই ময়দানে জায়গা আর কোথাও নাই, একটা মাথা গোজার জায়গা নাই, একটা মাত্র ছায়া থাকবে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ওই ছায়াটা একমাত্র আল্লাহর ছায়া। আল্লাহর ছায়া মানে আল্লাহর আরশে আজিমের ছায়া। ওই ছায়ার নিচে কেউরে জায়গা দেয়া হবে না, কেউরে জায়গা দেয়া হবে না। বাছাই করে এর মধ্যে থেকে 7 গুণের মানুষকে বের করা হবে। তার ভিতরে 1 নম্বর গুণ হলো ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, মাদ্রাসার ন্যায়পরায়ণ মোহতামিম, স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, হাই স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, কলেজের ন্যায়পরায়ণ প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের ন্যায়পরায়ণ ভাইস চ্যান্সেলর, ইউনিয়নের চেয়ারম্যান ন্যায়পরায়ণ যদি হয়, ওয়ার্ডের মেম্বার যদি ন্যায়পরায়ণ হয়, ন্যায়পরায়ণ বোঝো তো, ন্যায় বিচারক নীতিবান যদি হয়, এরপরে এমপি সাহেব যদি নীতিবান হয়, মন্ত্রী সাহেব যদি নীতিবান হয়, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট যদি নীতিবান হয়, ইনসাফগার হয়, এই মানুষগুলো সমাজের মাতুব্বার যারা আছে, আপনাদের এলাকায় মাতুব্বারি পদ্ধতি আছে না? বিচার করে মাতুব্বাররা আছে না? খুব আল্লাহওয়ালা মাতুব্বার, এক পয়সা ঘুষ খায় না, এরকম ভালো লাগে না? ঘুষ খায় না, না ঘুষ ছাড়া আর কিছু খায় না, অন্য কোনো কামাই নাই, এইগুলি তো খায়, তারপরে ঘুষ ছাড়া কিছু খায় না। এর ভালো ভালো মাতুব্বার আছে না নাই? আল্লাহ আকবার। সাতক্ষীরা গেছি, মোবাইলে চার্জ দিতে পারতেছে না, কারেন্টই পাই না। কারেন্ট আছে, লাইন আছে, কিন্তু কারেন্ট থাকে না। তা আমি বললাম মৌলানা মোস্তফা কামালে, ভাই আপনাকে এখানে কারেন্ট কিরকম যায়, একটু কেমন যা তাই তো মোবাইল চার্জ দিতে পারতেছি না। উনি আমাকে এখানে কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। যাওয়া হিসেব করার কায়দা নাই। মাতুব্বারা ঘুষ খায় না, তাই খায় না মানে ঘুষ ছাড়া অন্য কিছু খায় না, হালাল খুব সামান্য কখনো একটু হালাল পানি খায় না, খায় না। ন্যায়পরায়ণ মাতুব্বার, পরিবারের গার্জিয়ান দায়িত্বশীল যিনি আছেন, তিনি যদি পরিবারের সদস্যের উপরে ন্যায় বিচার করেন, আপনারা 1 নম্বর মেহমান আরশে আজিমের ছায়া পাওয়ার জন্য, 2 নম্বর সেকেন্ড প্লেস আমার যুবকরা তাকাও, এ যুবক এদিক ওদিক তাকাইস না, আমার দিক তাকা, আমি হাত ধরে আরশে আজিমের নিচে বসানোর ব্যবস্থা করে দিচ্ছি। নবী পাক বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবন কালটাকে আল্লাহর হুকুমে পরিচালনা করলো।
কালটা বড় কঠিন কাল, যৌবন কাল। যৌবনকালে গুনাহ বেশি করা যায়, নেকিও বেশি করা যায়। কথা কন? ইচ্ছে করলে দাঁড়ায় দাঁড়াইয়া সারা রাত তাহাজ্জুদের মধ্যে কাটাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া বিশ্ব ইজতেমায় যাইতে পারো এই সালতা থেকে, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া চরমোনাইয়ের ময়দানে যাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া গহরডাঙ্গার মাঠের সামনে মাহফিল আছে 3, 4, 5 এই ডিসেম্বরের, সে জায়গা তুমি মাহফিলে অংশগ্রহণ করতে পারো। এটা হলো যৌবনকালের গরম। ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া উড়াকান্দি ঠাকুর বাড়ি যাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া তুমি কুষ্টিয়া লালন শাহর মাজারে যাইতে পারো। সবটাই ইচ্ছে করলে এই কালে পারে। 80 বছরের বুড়োরা যদি কয়, কাকা 10,000 টাকা দেওয়ানি আপনি সাইকেল খানিয়ে একটু কুষ্টিয়া যান, রাজি হবে? প্রাইভেট কারে উঠে দিলি তাই থাকতে রাজি না। আর এটা যৌবন কালের পাওয়ার, যৌবন কালেই পারো, রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারো। তার প্রমাণ হলো তুমি রাত 3টের সময় মেসি আর নেইমারের ফুটবল খেলার টাইম জানতে পারছো, সময়সূচি। শীতকালে রাত 3টেই হবে আজকের ম্যাচ। এই সমর্থকরা, সমর্থক হোক আর না হোক, খেলা দেখনেওয়ালারা ঘুমাইছে, কথা কন, ঘুমাইছে। ওই টেলিভিশনের সামনেই ভূত পেশার মতো চাইয়ে দাঁড়ায় রয়েছে, একটা পলক মারে না, চোখে পলক মারে না, কারণ কোন পলকে একটা শট মিস হয়ে যাবে। কোন সময় পলক মারতে যাবো আর ওই পলকে একটা বাড়ি দিয়া মেসি একটা গোল দিয়ে ফেলবে। এই মেসিরে দেওয়ার জন্য পেসির দল সব দাঁড়ায় রয়েছে।
রাত 4টেয় ম্যাচ ছিল সেটাও দেখছো, 3টের ম্যাচও তাও দেখছো, রাত 2টের ম্যাচও দেখছো, একটার ম্যাচও দেখছো, সারাটা রাত একটা মাস পর্যন্ত বিশ্বকাপ ফুটবল খেলা দাঁড়ায় দাঁড়ায় দেখছো। এটাই প্রমাণ করে তুমি এত কঠিন শীতের রাত্রে ফাঁকা জায়গায় টেলিভিশন চালাইয়া বিশাল পর্দা লাগাইয়া তুমি এই সারা রাতে টেলিভিশনে কি বলা হয় ফুটবলের ম্যাচগুলো তুমি মিস করো নাই। কাজেই প্রমাণ তুমি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদও পড়তে পারতে। শেষ রাত্রে উইঠা ঠান্ডা পানি দে ওযুর দরকার করবা বা গোসলের দরকার কইরা তুমি দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারতা। রাতভর দাঁড়ায় দাঁড়ায় ফুটবল খেলা দেখলে বান্দা, রাত্রে দাঁড়ায় দাঁড়ায় একটু তাহাজ্জুদ কেন পড়লে না? যদি তুমি রাত্রে দাঁড়ায় তাহাজ্জুদ পড়তা, একটু ঘুম কামাই করতে, তাকে এখন তুমি আরামে ঘুমাইতে পারতা। जागना है जाग लो अफलाक की साया तले, जागना है जाग लो अफलाक की साया तले, आखिर तक सोया करोगे खाक की साया तले।
যদি সজাগ থাকতে হয়, আরামে ঘুমাইতে হয় কবরে, তাহলে দুনিয়ায় কিছুদিন ঘুম কামাই হতে হবে।
দুনিয়ায় কিছুদিন ঘুম কামাই করতে হবে। দুনিয়ায় যদি আরামসে ঘুমাও, কবরে যাওয়ার পরে ঘুমের সুযোগ পাবা না। যারা কবরে মাইয়েতে মুসলমানকে যখন কবরে রাখা হবে, তিনটে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। তিনটে প্রশ্নের জবাব আপনি যখন দিতে পারবেন, আল্লাহ পাক বলবেন, আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের পোশাক পরাইয়া দাও। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে মাটিতে শোয়ায় রাখা যাবে না, জান্নাতের খাট পালং দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাতে তো এখন দেওয়া যাবে না, হাসরের মাঠ কায়েম হওয়ার পরে, বিচার আচারের পরে জান্নাত। আপাতত তার জান্নাতে, তার কবরে জান্নাত থেকে একটা দরজা খুইলা দাও। ফায়ুফতাহ, পরিষ্কার হাদিস, ফায়ুফতাহ, খুলে দেয়াই হবে। খুলে দেওয়ার পরে দুইজন ফেরেশতা আসবে, যুবক তোমার কাছে, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। মাথার কাছে জন আইসা মাথা ম্যাসেজ করবে, আস্তে আস্তে মাথা চিপ দেবে আর সুড়সুড়ি দেবে। আপনি চোখ খুলে তাকাই বলবেন, মান আনতা ইয়া আখি, ও ভাই, তুমি মাথার কাছে কে আইছো? আমার তো দুনিয়ায় যারা ছিল কেউ আমার সাথে আসে নাই, কত আদরের স্ত্রী সেও আসে নাই, সন্তানদের কত ভালোবাসি তারা কেউ আমার সাথে আসে নাই। চারজন আসলো কবরের কাছে, লাস্টে নামাইলো দুইজন, সব আমারে মাটি জমা দিয়ে চলে গেল। তুমি কে আসলে দুনিয়ার থেকে না কোত্থেকে? ওই যিনি মাথার কাছে এসে মাথা ম্যাসেজ করে, তিনি আপনাকে পরিচয় দেবে, আনা তিলাওয়াতুক। ভাই, আমি একজন মানুষ বটে, তবে আমি হলাম তোমার কোরআনে কারিমের তিলাওয়াত। তুমি দুনিয়ায় কোরআন শরীফ তিলাওয়াত করেছো, এই তিলাওয়াতকে আল্লাহ তাআলা একটা মানব রূপ দিয়ে আমারে তোমার খাদেম হিসেবে পাঠাই দিয়েছে। আমি তোমার মাথা ম্যাসেজ করব। ইতিমধ্যে দেখে পা চেবে আর একজন, তুমি কে? ওই লোকটা পরিচয় দেবে, আনা সলাতুক, আমি তোমার নামাজ। পায়ের কাছে কেডা? নামাজ। পায়ের কাছে কে? মাথার কাছে কে? কোরআন। মাথার কাছে, পায়ের কাছে। এই নামাজ আর কোরআনে আপনার।